ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি শনিদেবের গায়ত্রী মন্ত্র। আগত ছয়ই জুন শনি জয়ন্তী, অর্থাৎ শনিদেবের জন্মদিন। ঠিকই শুনছেন। আর এই শনিদেবের জন্মদিনে শনি গ্রহকে যদি মজবুত করতে চান তাহলে ঠিক কি কি কর্ম আপনারা করতে পারেন সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু শনিদেবকে সন্তুষ্ট করা যাবে না, কারণ শনিদেব কর্মফলদাতা। শুধুমাত্র কর্ম করেই কিন্তু তাকে সন্তুষ্ট করা সম্ভব। এবছর শনি জয়ন্তীর দিন বটসাবিত্রী, জ্যেষ্ঠ অমাবস্যা বা সোমবতী অমাবস্যা, সর্বার্থ সিদ্ধি যোগ এবং কৃষ্ণপক্ষ বৃহস্পতিবারে শনি জয়ন্তী পড়েছে। শনি জয়ন্তীর দিন অমাবস্যা কিন্তু আছে সন্ধ্যা ছটা বেজে দশ মিনিট পর্যন্ত, তবে অমাবস্যা শুরু হয়ে যাবে পাঁচই জুন সন্ধ্যা সাতটা বেজে পঞ্চাশ মিনিটে। শনিদেবের পূজা আর্চা যদি করতে চান, করতে তো আপনারা পারেনই। শনি জয়ন্তীর দিন অবশ্যই স্নান করে ধ্যানে বসুন, পুজো করে দিনটি শুরু করুন। সম্ভব হলে শনি মন্দিরে যান, সরিষার তেল, কালো তিল, নীল রঙের মোমবাতি, অপরাজিতা ফুল, কয়েকটি ধূপকাঠি এবং গুড়ের বাতাসা নিয়ে এগুলি শনিদেবের উদ্দেশ্যে আপনারা নিবেদন করুন। সরিষার তেল শনিদেবকে আপনারা মাখিয়ে দিন এবং পারলে shani chalisa জপ করুন ওখানেই বসে। হনুমান চালিসা জপ করতে পারেন, সুন্দরকাণ্ড জপ করতে পারেন, প্রত্যেকেই নয়, দীক্ষাগুরু, শিক্ষাগুরু বা কোনো জ্যোতিষের কাছ থেকে পারমিশন নিয়ে করবেন। হনুমান চালিসা, সুন্দরকাণ্ড কিন্তু নিজে থেকে পাঠ করতে নেই, পারমিশন নিয়ে করতে হয়। নিজে থেকে করতে গেলে কিন্তু অনেক সমস্যা আছে, জেনে নেওয়ার প্রয়োজন আছে, অনেক কিছু জানার প্রয়োজন। ঈশ্বর কিন্তু ছেলে খেলা নয়, নিজে থেকে যেন করতে যাবেন না, পারমিশন নিয়ে করবেন। তবে শনিদেবের যে কোনো মন্ত্র, shani chalisa আপনারা জপ করতেই পারেন, শনিদেবের প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র জপ করতেই পারেন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবারের দিন শনিদেবের প্রিয় রং আমরা কালো বা নীল সকলকে পরতে বলি। এবার বৃহস্পতিবারের দিন শনি জয়ন্তী পড়েছে। বৃহস্পতিবার সাধারণত তো হলুদ পরতে হয়, তবে আপনারা হলুদ চাইলে পরুন, কিন্তু কালো রং বা নীল রঙের, বিশেষ করে কালো রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী এদিন দান করুন, কিনবেন না যেন, দান করুন। কালো রঙের কাপড়, কালো রঙের জিনিস এগুলি দান করুন। গরিব মানুষ, হতদরিদ্রদের মধ্যে দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। শ্রমিক সম্প্রদায়ের যারা মানুষ, যারা অধস্তন কর্মী আপনাদের অফিসে বা কাজের জায়গায়, বা যারা লেবারি ক্রিয়াকলাপ করে সময় অতিবাহিত করে, তারা তারা কিন্তু সবই শনির আন্ডারে পড়ে। তাহলে তাদেরকে আপনারা অবশ্যই সেবা গ্রহণ, তাদের তাদেরকে সেবা দান করুন, তাদেরকে অন্ন বস্ত্র দান করুন, অত্যন্ত উপকৃত হবেন।
তাহলে হতদরিদ্র গরিবদেরকে যদি আপনারা সেবা করতে পারেন, তাহলে এ সময় কিন্তু আপনারা বহুলাংশ উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমরা পরিলক্ষিত করছি না। জীবনে প্রচুর চ্যালেঞ্জ, অসুবিধা, বিভিন্ন রকমের সমস্যায় আপনারা ভুগছেন। শনি জয়ন্তীর দিন পুরোহিতকে দিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো করিয়ে নিন। শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না, শনিদেবের পায়ের দিকে তাকিয়ে একটানা একশো আটবার শনিদেবের গায়ত্রী মন্ত্র বা প্রণাম মন্ত্র বলে নিজের মনস্কামনাকে শনিদেবের উদ্দেশ্যে জ্ঞাপন করুন। তিনি অবশ্যই আপনাদেরকে তা পূর্ণ করবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমরা দেখছি না। এদিন কিন্তু শনিদেবের মন্দিরে গিয়ে একটি মাটির প্রদীপে সর্ষের তেল আপনারা জ্বালিয়ে দিতে পারেন, সরিষার তেল আপনারা জ্বালিয়ে জ্বালিয়ে দিতে পারেন, সরিষার তেল দান করতে পারেন। সরিষার তেল দান করবার আগে স্টিল বা লোহার পাত্রে সরিষার তেলটা ঢেলে নিজের ফেস ফেসের রিফ্লেকশন বা মুখের ছায়া দেখার পর তারপর গরিব মানুষদের দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। কালো তিল দান করতে পারেন, কালো জুতো, কালো কাপড়, কালো ছাতা দান করতে পারেন, উপকৃত হবেন। এদিন যদি কোনো কিছু আপনারা না করতে পারেন, বাড়িতে বসে থেকেই শনিদেবের মন্ত্র জপ করুন না, অন্তত একশো আটবার করুন। কাজে থাকলে অফিসে বসে করুন, গাড়ি চালাতে চালাতে করুন। কোনো কিছু না পারলেও শনিদেবের বীজ মন্ত্র তো জুতো পরেও জপ করা যায়। ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নামা, অথবা ওম সোম শনিশ্চরায় নামা, সরি ওম শ্যাম শনিশ্চরায় নামা, এগুলি আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর শনিদেব কি পছন্দ করেন? কঠোর পরিশ্রম পছন্দ করেন। তাহলে এদিন আপনার বাড়ির আশপাশে যদি কোনো আবর্জনা ময়লা থেকে থাকে, শনি শনি আবার পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। শনিদেব কি বলেন? ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করার চেষ্টা করো। এগুলি করতে পারলে শনিদেব সন্তুষ্ট হন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
শনি জয়ন্তীতে ভুলেও সরিষার তেল বেগুন যেন খাবেন না, উল্টে সরিষার তেল বেগুন আপনারা দান করতে পারেন। এই শনি জয়ন্তীতে শনিদেবের যে আঙুল, অর্থাৎ শনিদেবের আঙুল মানে আপনারা সকলে জানেন যে আমরা মিডিল ফিঙ্গারের কথা বলছি, সেখানে যদি লোহার কোনো আংটি পরা যায় বা সেখানে যদি কোনো ঘোড়ার খুর খুরের আংটি বা নৌকার যে জলের আংটি হয় সেগুলো যদি পরা যায় তাহলে কিন্তু অত্যন্ত উপকৃত হবেন। আমি আবারও বলবো, নীলা পরবার কোনো প্রয়োজন নেই। আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু ঈশ্বরকে সন্তুষ্ট করা যাবে না, কারণ ওগুলো পরেই আপনারা পটি করতে যাবেন, মাছ মাংস খাবেন, হওয়া বাড়ি মরা বাড়ি যাবেন, ওগুলো পরেই আপনারা আবার গোপন ক্রিয়াকলাপ করবেন। প্রতি পূর্ণিমা তিথিতে পঞ্চামৃত দিয়ে শোধন করাতে হয়, করতে পারবেন না। পরার আগে তো বিএমআর রেট ক্যালকুলেট করে দেখে নিতে হয় কত ক্যারেট বা রতি আপনার জন্য সঠিক। তাহলে অবশ্যই এগুলো মেনটেন যদি করতে পারেন পড়ুন, আদারওয়াইজ না পড়াটাই কিন্তু বেটার। শনিদেবকে কর্মের দ্বারা সন্তুষ্ট করুন, তিনি কর্মকে অত্যন্ত পছন্দ করেন। আপনার কাঁধে থাকা সকল দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সম্পূর্ণ করুন, সময়ের কাজ সময়ে করুন, ধর্মপ্রাণ হন এবং মায়ের মাকে ভক্তি করুন, বাসি খাদ্য খাবার খাবেন না। দেখবেন শনিদেব অটোমেটিক্যালি কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত বলবান এবং সুখকর পরিণাম দিতে চলেছে। শনি জয়ন্তীতে শনি মন্দির সহ হনুমানজির মন্দিরে বা শ্রীকৃষ্ণের মন্দিরে আপনারা কিন্তু ভ্রমণ করতে পারেন, সেখানে গিয়ে নিজের পূজা আর্চা দিতে পারেন। এর ফলেও কিন্তু শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। যদি গুরু থেকে থাকে, গুরু ভক্তি কিন্তু সবথেকে বড় ভক্তি। গুরুদেবের সাথে সাক্ষাৎ করুন, তার তার সৎসঙ্গে থাকুন, অবশ্যই জীবনকে সমৃদ্ধশালী করতে পারবেন।